আজকে আমরা চলে এসেছি বহরমপুর বাইপাসে। এই যে দেখতে পাচ্ছেন ভাগীরথী নদী, আমরা চলে এসেছি। সামনে দেখে একটা লরি পড়েছে। তো আসুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা আজকে ঘুরতে চলে গেছিলাম বহরমপুর বাইপাসে। তো আমরা বাইপাসে ওঠার জন্য প্রথমেই কলাবাগানের পাশ দিয়ে একটু মাটির এবড়ো খেবড়ো দিয়ে আমরা বাইপাসে ওঠার চেষ্টা করছি। এই যে আমাদের সামনে একটা বাইক যাচ্ছে। আজকে আমার গলা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, তো সাউন্ডও সেরকম হচ্ছে না। তো আমরা এই পথ দিয়ে উপরে ওঠার চেষ্টা করছি। এই শীতের মরশুমে খুব সুন্দর এই শীত ঋতু ঘুরতে খুব সকলেরই মজা লাগে। তো আমরাও আজকে ভাবলাম সকলেই বাইপাস ঘুরছে, আমাদের ঘোরা হয়নি। তো আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি বাইপাসটাকে ভালোভাবে ঘুরে দেখার জন্য। তো আমরা এই উপর দিকে উঠছি এখন। রাস্তা খুব চওড়া ছিল, উঠতে খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু আমরা উঠে গেছি। উঠতেই দেখা যাচ্ছে একটা বড় খাদ। এই যে এই খাদটা সত্যি খুব ডেঞ্জার। তো আমরা যাই তাই করে উঠে আমরা শুরু করি আজকে আমাদের এই বাইপাসের জার্নিটা। এই যে রাস্তাটা, এটা মূলত একদম চলে গেছে আখের মিলের কাছে গিয়ে মিলিত হয়েছে। এটি টোল ট্যাক্স থেকে আখের মিলের কাছে গিয়ে নেমেছে। এই রাস্তাটিকে বলা হচ্ছে বহরমপুর বাইপাস। তো এই বাইপাস অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ডবল লেনের রাস্তা, অপরূপ সুন্দর লাগছিল। শীতের সকাল, তাই কুয়াশা ছিল অনেক, দেখতে পাচ্ছেন কুয়াশা চারিদিকে। এই যে আমরা নিচে দিয়ে আসলাম এই রাস্তাটা, তো দেখতে খুব সুন্দর লাগছিল শীতের মরশুমে। এই যে আপনাদেরকে দেখাবো এই রাস্তাটা, দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটি মূলত আমাদের কান্দি টু বহরমপুর যাওয়ার রাস্তা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে রেল লাইন চলে গেছে পাশ দিয়ে, রেল লাইনটাও আমাদের চলে গেছে এই খাগড়া থেকে, অর্থাৎ আজিমগঞ্জ থেকে কাটোয়া। আমরা এই রাস্তাগুলোকে দেখার পরে সোজা চলে যাব বাইপাস। ভিডিওটা দেখতে থাকুন। সামনে রয়েছে ভাগীরথী নদী, রয়েছে ডবল লেন ব্রিজ। আপনাদের সবই আমি দেখানোর চেষ্টা করব। চারিদিক অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। ওই যে মাঠে অনেকগুলো ফুল ফুটেছে সরিষার। এই সময় তো অনেক রকম ফুল ফুটে এই শীতকালে, আর শীতকালে প্রধানত সকলেরই ঘুরতে যেতে ভালো লাগে। তো আসুন একদিন বহরমপুর বাইপাসটা ঘুরে যান, খুব সুন্দর লাগবে রাস্তাটা সত্যি। এই বাইপাস হওয়ার ফলে বহরমপুরের যে নিত্য জ্যাম, সেই জ্যামটা কিন্তু অনেকটাই কমে গেছে।
ওই যে সামনে রয়েছে একটি বিরাট বড় পেট্রোল পাম্প হয়েছে, অনেক বড় জায়গা নিয়ে একটা বিশাল পেট্রোল পাম্প তৈরি হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় এলাকা। এই কুয়াশা দিয়ে যখন যাচ্ছিলাম না, তখন শুধুমাত্র এই গানটার কথা মনে পড়ছিল, ধোঁয়াশা কুয়াশা ভরা রাস্তাতে। সত্যি রাস্তার মধ্যে ধোঁয়াশা কুয়াশা ছিল, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, একদম দারুণ দারুণ অসম। দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বাইপাস, আপনাদের ঘুরে দেখাচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আমাদের চ্যানেল অর্থাৎ মাস্টার অফিসিয়াল ও Robiul Alam vlog, এই চ্যানেল দুটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, উপরে লিঙ্ক দেওয়া আছে। তো আমরা ঘুরতে ঘুরতে ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনি ব্রিজটা আবছা আবছা বোঝা যাচ্ছে। আমরা চলে এসেছি ব্রিজের অনেক কাছাকাছি। সামনে রয়েছে ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছেন আপনি ভাগীরথী নদী। আমরা দেখানোর চেষ্টা করেছি পুরোটাই। পাশে মাটি ভরাট চলছে, হয়তো দোকানপাট হবে এগুলোতে আরও। তবে এই এলাকাটা অনেক উন্নত হয়ে গেল। এই নিচ দিয়ে চলে গেছে উত্তরপাড়া সাটুইয়ের রাস্তা, এই যে বাইপাস, এটাই উত্তরপাড়া সাটুই যাওয়ার বাইপাস নিচের দিকে চলে গেছে। তো সামনে রয়েছে ব্রিজ, আমি দেখানোর চেষ্টা করব। ধোঁয়াশাতে কুয়াশাতে হয়তো ক্যামেরা সেরকমভাবে ফুটে ওঠেনি, তবুও আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি দেখার পরে অবশ্যই বলবেন আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, আর আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন। এই যে অনেকে পায়ে হেঁটে ঘুরছে, এই যে দেখলেন না জায়গাটা, এই জায়গাটা থেকে সমস্ত মাল ম্যাটেরিয়ালস কিন্তু ব্রিজের জন্য সরবরাহ করা হচ্ছে।
যে আমাদের সেই ভাগীরথী নদী, ফারাক্কায় যে গঙ্গা নদীর ভাগ হয়ে আমাদের এখানে ভাগীরথী নদী নামে মুর্শিদাবাদের মধ্য দিয়ে চলে গেছে, এই সেই ভাগীরথী নদী। পাশে ডবল লেন ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, শুধুমাত্র একটি পাশ খুলে দেওয়া হয়েছে এবং অপর একটি পাশের কাজ এখনও সমাপ্ত হয়নি। দেখতে পাচ্ছেন ভাগীরথী নদী, দূর থেকে বহরমপুরটাকেও খুব সুন্দর লাগছিল দেখতে। একটি পাশেই গাড়ি চলাচল করছে, একটি পাশের কাজ এখনও চলছে। তো আমরাও খুব তাড়াতাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন পাশের মাঠগুলো ব্রিজ থেকে দেখতে খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমরা চার পাঁচ তলার উপর থেকে বাইরেগুলোকে দেখছি। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মনে হচ্ছে চার পাঁচ তলার উপর থেকে আমরা দেখছি, জাস্ট অসম লাগছিল। আমরা একটু যাওয়ার পরেই দেখি সামনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। মহিক বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বলি না, দেখি দেখ কী হয়েছে। সামনে গিয়ে দেখি একটা লরি, সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে লরিটা, খুব খারাপ ঘটনা। এই যে লরিটা পুরোপুরি উল্টে গেছিলো, এখানে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছিল, দেখতে পাচ্ছেন। অ্যাম্বুলেন্স দুখানা ছিল। এই যে বাইপাস রাস্তা, আমরা পুরোটা প্রায় দেখা শেষ। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ।